কাঁচা আম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। আমাদের অজান্তেই আমরা কিন্তু খুব ভালো একটি খাবার ইনটেক করছি। টিউমার, অ্যানিমিয়া, ডায়রিয়া, কলেরা, আমাশয়, পাইলস এবং বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে কিন্তু কাঁচা আমের ভূমিকা ব্যাপক। এছাড়া অ্যাসিডিটি সমস্যা, দুর্বলতা এবং পানি শূন্যতা রোধেও কিন্তু কাঁচা আমের ভূমিকা রয়েছে। কাঁচা আম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকে চলে এসেছি। আমরা জানবো কাঁচা আম কেন খাওয়া দরকার, কতটা পরিমাণ খাওয়া দরকার এবং একটি শরবতের রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Naznin from Falisa's Mom Kitchen. আজকে কাঁচা আমের শরবতের জন্য আমি দুটো আম নিয়েছি। আমটা খুব ভালোভাবে ছিলে কাটারের সাহায্যে পাতলা পাতলা করে স্লাইস করে নেবো। এটা ব্লেন্ডার করতে কিন্তু অনেক সুবিধা হবে। কাঁচা আম নিয়ে আমি কিছু বলতে চাই, কারণ কাঁচা আমের এত এত ভিটামিনস, এত এত ভালো গুণ। পুষ্টিবিদরা বলেন কাঁচা আমে কোনো নেতিবাচক কিছু নেই, I mean ক্ষতিকারক কিছু নেই, যা আছে সব শুধু শরীরের জন্য প্রয়োজনীয়। যেমন কাঁচা আমে বিভিন্ন ধরনের ভিটামিন আছে, মিনারেল আছে, কাঁচা আমে পটাশিয়াম আছে, আয়রন আছে, ম্যাগনেশিয়াম আছে। এছাড়া আমাদের যে হজম, এটা ফাইবার থাকার কারণে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এই জন্য আমাদের হজমে সহায়তা করে, স্ট্রোকের ঝুঁকি কমায়, হার্ট ভালো রাখে, লিভার ভালো রাখে, এছাড়া আরও অনেক কিছু। তো আমি কাঁচা আম দুটো স্লাইস করে নেব। আজকের রেসিপি অর্থাৎ এই শরবতের রেসিপিতে কাঁচা আম লাগবে, আমার বিট লবণ লাগবে, পুদিনা পাতা লাগবে আর স্বাদ মতো কাঁচা মরিচ লাগবে। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। অ্যানিমিয়ার যে সমস্যাটা আমাদের ছোট বাচ্চাদের থেকে শুরু করে আমাদের মহিলাদের কিন্তু রক্তশূন্যতা প্রচুর হয়ে থাকে, বিশেষ করে গর্ভবতী মায়েদেরও কিন্তু রক্তশূন্যতা হয়ে থাকে। কাঁচা আমে কোনো সাইড এফেক্ট নাই, এটা একটি খুব প্রাকৃতিক ঔষধ হিসেবে আমরা ব্যবহার করতে পারি। অ্যানিমিয়াজনিত সমস্যা দূর করে এবং প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে নতুন রক্ত তৈরি হতে সহায়তা করে। এছাড়া পেটের সমস্যা দূর করে, যেমন ডায়রিয়া, আমাশয় রোগে ভুগলে মানুষ অসুস্থ হয়ে যায় এবং শরীর থেকে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস বেরিয়ে যায়। কাঁচা আম কিন্তু সেই ক্ষয়পূরণ করে। এছাড়া লিভারের সমস্যা করে, আমাদের লিভারের যত রকম রোগ থেকে আমরা মুক্তি পাই। আমি বিট লবণ দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, এখন কাঁচামরিচ দেবো আর আখের গুড় দেবো। আগেই বলেছি আখের গুড়টা ব্যবহার করেছি এখানে, কারণ আখের গুড়ের গুণাগুণ অনেক, যদি খাঁটি আখের গুড় পেয়ে যান। এছাড়া আমের আরও অনেক ভিটামিন আছে, যেমন এটা হজমে সহায়তা করে। তারপর অনেক সময় আমাদের প্রচুর দুর্বল লাগে, গর্ভবতী মাদের প্রচুর উইকনেস লাগে, তো আম খেলে যেটা হয় দুর্বলতা কেটে যায় এবং শরীরে শক্তি আনে, এনার্জি আনে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া টিউমার, অ্যানিমিয়া, ডায়রিয়া, কলেরা, আমাশয়, পাইলস সব বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধও কাঁচা আমের কিন্তু ব্যাপক ভূমিকা রয়েছে। এছাড়া আমরা অ্যাসিডিটিতে ভুগি, গ্যাসে ভুগি, কাঁচা আম খেলে কিন্তু সেই অ্যাসিডিটিটা কমে। এছাড়া গরমে যে আমরা প্রচুর কষ্ট পাই এবং ঘামাচির সমস্যা থাকে, কাঁচা আমে কিন্তু ঘামাচির সমস্যা থেকে প্রতিরোধ করে। এছাড়া প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে এবং অ্যান্টিঅক্সিডেন্ট মিনারেল থাকার কারণে আমাদের শরীরটা ঠান্ডা রাখে। যারা ওজন কমাতে চান তারা কিন্তু অনায়াসে পাকা আমের চেয়ে কাঁচা আমটা ইনটেক করতে পারেন, কারণ কাঁচা আমে কিন্তু চিনি অর্থাৎ সুগারটা কম থাকে, যার জন্য আমাদের শরীরে বাড়তি ওজনটা ঝরে যায়। এছাড়া দৃষ্টিশক্তি ভালো করে, রাতকানা রোগ থেকে মুক্তি দেয়, মাড়ির ঘা, পাইলসের সমস্যা থেকে রক্ষা করে, কারণ এটাতে পটি নরম হয়ে যায়। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।